আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবছরের সবচেয়ে বড় প্রাণঘাতী হামলাটি ইউক্রেন দেখল সম্প্রতি। রাশিয়ার দুটো মিসাইল হামলায় সাঁইত্রিশ জন প্রাণ হারিয়েছে। মাথায় আকাশ ভেঙে পড়েছে জেলেনস্কির। তার আর্তচিৎকার বিশ্বব্যাপী তিনি ছড়িয়ে দিতে চান এবং তিনি চান বিশ্বের সবাই যেন ভ্লাদিমির পুতিনের উপরে এই হত্যাকাণ্ড, এই যুদ্ধ, এই নৃশংসতা বন্ধ করার জন্য চাপ দেয়। ইউরোপের নেতারা বলার অপেক্ষা রাখে না, জেলেনস্কির পক্ষে রয়েছেন, সহমর্মিতা জানিয়েছেন এবং রাশিয়ার সমালোচনা করেছেন। কিন্তু ভিন্ন কথা শোনা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তারা ভুল করেছে। তাহলে এখানে প্রশ্ন হলো, এই ভুল কে করেছে? যুদ্ধ শুরু করে কি রাশিয়া ভুল করেছে, নাকি অন্যরা ভুল করেছে? এই প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই যুদ্ধটা শুরু করাই ঠিক হয়নি। এই যুদ্ধ শুরু করা মানে ক্ষমতার অপব্যবহার করা এবং তারা ভুল করেছে। সাংবাদিককে তিনি বলেছেন যে আপনি যান, তাদেরকে আপনি জিজ্ঞেস করুন, এই যুদ্ধ বাইডেনের যুদ্ধ, এই যুদ্ধ ট্রাম্পের যুদ্ধ নয় বলেই ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন। ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ তিনি গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেছেন। সুপ্রিয় দর্শক, শুনে অবাক হবেন যে ইউক্রেনের জন্য ডোনাল্ড ট্রাম্পের একজন বিশেষ দূত রয়েছেন, তার নাম কিথ ক্যালক। এই কিথ ক্যালককে রাশিয়া পছন্দ করে না, ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মধ্যস্থতা করছে ডোনাল্ড ট্রাম্পের বিশ্বস্ত গলফ খেলার সাথী স্টিভ উইটকফ। এখন ডোনাল্ড ট্রাম্পের যে ইউক্রেন বিষয়ক যিনি বিশেষ দূত রয়েছেন কেথ ক্যালক, তিনি একটা অদ্ভুত তত্ত্ব দিয়েছেন। কি সেটি? তিনি বলেছেন যে এখন ইউক্রেনকে দুই ভাগ করে দেওয়া উচিত। এই দুই ভাগ জার্মানির মতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানিকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, যার এক ভাগ ছিল সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে। এখন কেথ ক্যালক বলছেন যে ইউক্রেনকে দুই ভাগে ভাগ করে দেওয়া হোক, যার এক ভাগ থাকবে রাশিয়ার নিয়ন্ত্রণে এবং অপর ভাগ থাকবে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স তাদের নিয়ন্ত্রণে। যদিও তার এই প্রস্তাব খুব একটা হালে পানি পাচ্ছে বলে মনে হয় না, কিন্তু তারপরেও এই ধরনের একটি কথা তিনি বলেছেন। এখন জার্মানির যিনি নতুন চ্যান্সেলর হচ্ছেন তিনি আবার ইউক্রেনের পক্ষে। তিনি ইউক্রেনকে এখন সহযোগিতা করতে চান। কিভাবে এই সহযোগিতা তিনি করতে পারেন? তিনি টাউরাস ক্ষেপণাস্ত্র দিয়ে সহযোগিতা করতে পারেন। এই যুদ্ধ শুরু হওয়ার পর দীর্ঘদিন ধরে ইউক্রেন জার্মানির কাছ থেকে এই টাউরাস ক্ষেপণাস্ত্র চেয়ে আসছিল, কিন্তু বিদায়ী চ্যান্সেলর ওলাফ শলজ কখনোই ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্রটি দেয়নি। এটি একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এবং এ দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা করা যাবে, তাতে করে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে বলে ওলাফ শলজ আশঙ্কা করেছিলেন। এমনকি জার্মানিও এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে এমন একটা ঝুঁকিও ছিল, ফলে এই ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়া হয়নি। কিন্তু এখন নতুন যিনি চ্যান্সেলর হচ্ছেন তিনি আবার এই ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনকে দেওয়ার পক্ষে। কিন্তু এখানেও একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে, সেটি হলো যে তিনি ক্ষেপণাস্ত্র দিতে চান বাকি যে ইউরোপের দেশগুলো আছে তাদের সঙ্গে সমন্বয় করে। কিন্তু এখন বিশ্লেষকদের একটা প্রশ্ন আছে যে অনেক দেরি হয়ে গেল নাকি? যুদ্ধের তো অনেক পানি গড়িয়েছে এবং এই সময়ে এসে অন্যতম শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র এই যুদ্ধের ব্যাপারে অনেকটাই নিরপেক্ষ হয়ে গেছে, বীতস্পৃহ হয়ে গেছে আপনারা বলতে পারেন। কারণ ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এই যুদ্ধ তিনি কোনোভাবেই সমর্থন করেন না এবং এই প্রাণহানি তিনি কোনোভাবেই সমর্থন করেন না। এই পরিস্থিতিতে এসে তাহলে ইউক্রেনের ভাগ্যে আসলে কি হতে যাচ্ছে? খুব দ্রুতই কি একটা যুদ্ধবিরতি হবে, কিংবা এই যুদ্ধটি আসলে কবে বন্ধ হবে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করে এই ভিডিও আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সবসময়, যে যেখানেই থাকুন না কেন।